আমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহরে কারে কে বাসি বা খুদা বাস, বাহরে কারে কে বাসি বা খুদা বাস। ও বান্দারা, তোমাদেরকে এমন কথা বলা হয় নাই শুধু তোমরা নামাজ পড়ো নামাজ পড়ো, শুধু তোমরা মসজিদে বসে থাকো, দুনিয়াদারি করিও না, এরকম আল্লাহ তাআলা বলে নাই। আল্লাহ বলছেন দুনিয়ার কাজ করো, আমার কাজও করো, দুনিয়াদারি করো, সংসারের কাজ করো, ক্ষেত খামারের কাজ করো, ব্যবসা বাণিজ্য করো, চাকরি নাকরি করো, কিন্তু সময় হলে আমি আল্লাহ তাআলার হুকুম মতো চলো, আমি আল্লাহ তাআলার বিধান মতো চলো, আমি আল্লাহ তাআলার কাছে পাঁচ ওয়াক্ত মাথাটা নত করে সজদায় পড়ে যাও। সুবহানাল্লাহ। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। রাসূল বলেন দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। দুনিয়ার মহাব্বত, দুনিয়াকে ভালোবাসা, অন্তরের মধ্যে দুনিয়া জাগা দেওয়া, দুনিয়া দুনিয়া হালি করা, এটা কিন্তু সমস্ত গুনাহের মূল। দুনিয়াকে ভালোবাসা যাবে না। দুনিয়া হইল কি তা জরুরত, প্রয়োজন। কিরকম প্রয়োজন? এখন যদি আমি ক্ষেতের মধ্যে হাল চাষ না করি, ধান রোপণ না করি, ধান না লই, আমি যদি ব্যবসা বাণিজ্য না করি, চাকরি না করি, আমি যদি কামাই রুজি না করি, তাহলে কি খাইব, কি খাইব? খাইয়ে না খাইলে তো আমি শরীর শক্তি পাইব না, শরীর শক্তি না পাইলে আমি আল্লাহর ইবাদত করতে পারবো না। এটা হইল জরুরত, প্রয়োজন। কি তাই না? প্রয়োজন। কিন্তু দুনিয়াকে মহাব্বত করা যাবে না। এখন যদি শুধু দুনিয়ায় পড়ে থাকে, দুনিয়ার কাজের মধ্যে আপনি পড়ে রয়েছেন, আল্লাহর হুকুম পালন করছেন না, মা বোনেরা নামাজ পড়ছেন না, তাহলে বোঝা গেল আপনার মহাব্বত দুনিয়ার প্রতি মহাব্বত বেশি, আল্লাহর মহাব্বত কম। যদি আল্লাহর মহাব্বত বেশি হইতো তাহলে আজান শোনার সাথে সাথে নামাজে দাঁড়ায়া যাইতেন। কি বলে, ঠিক নি কথা? নামাজে দাঁড়ায় যাইতেন, আল্লাহর বিধান মতো চলতেন, যদি আল্লাহর মহাব্বত বেশি হইতো। বন্ধুরা, কাকে ভালোবাসেন একটু বুঝিয়া শুনিয়া খবর যায়। উদাহরণস্বরূপ বাইম মাছ কাদার মধ্যে থাকে, ফেকের মধ্যে থাকে, ময়লার মধ্যে, মাটির মধ্যে, কাদার মধ্যে থাকে। বাইম মাছ চিনেন নি? আপনাদের দেশে কি হতে বাইম মাছ বলো না? হ্যাঁ, লম্বা ধরনের, হ্যাঁ, তিস্তাটা বাইম মাছ কাদার মধ্যে থাকে। বাইম মাছকে যখন কাদার থেকে টান দিয়ে সেরা আপনি হাত দিয়ে সেরা তুলবেন, দেখবেন তার শরীরের মধ্যে কোনো কাদা থাকে না, ময়লা থাকে না, ফেক লাগিয়া থাকে না। থাকে অন্য অন্য মাছের মধ্যে থাকতে, কিন্তু বাইম মাছ টান তুলবে অটোমেটিকলি কিতা পরিষ্কার হয়ে সেরাই করবো হাতের মধ্যে। রাসূল বলেন, হ্যাঁ আমার উম্মতেরা, তোমরা দুনিয়াদারি করবা, দুনিয়ার কাজ করবা, ক্ষেত খামারের কাজ করবা, সংসার করবা, হ্যাঁ চাকরি নাকরি সব কিছু করবা, ওই বাইম মাছের মতো, যেরকম বাইম মাছ কাদার মধ্যে থাকে, তার শরীরের মধ্যে কোনো কাদা লাগে না, এরকম ভাবে দুনিয়া থাকবা, দুনিয়াদারি করবা, দুনিয়াকে শরীরের মধ্যে লাগাইও না, দুনিয়াকে অন্তরের মধ্যে জায়গা দিও না, দুনিয়াকে মহাব্বত করিও না, মহাব্বত করবা আল্লাহ এবং রাসূলকে, ভালোবাসবা আল্লাহ এবং রাসূলকে। এবার আল্লাহ এবং রাসূলের ভালোবাসা বুঝবেন কিভাবে? বোঝার একটা লক্ষণ আছে। আজান হয়ে গেছে, আপনি দুনিয়ার কাজের মধ্যে আছেন, দুনিয়ার কাজটা যদি ফেলাইয়া নামাজে দাঁড়াইয়া যান, মসজিদে আসিয়া যান, বোঝা গেল আল্লাহর মোহাব্বত আপনার অন্তরে আছে, এই জন্য নামাজে দাঁড়ায় গেছেন। এবার যদি আজান হওয়ার পরও দুনিয়ার কাজের মধ্যে লাগিয়া থাকেন বন্ধুরা, বোঝা গেল আল্লাহর মোহাব্বত অন্তরে নাই, দুনিয়ার মোহাব্বত বেশি, দুনিয়াকে ভালোবাসছেন বেশি, এজন্য দুনিয়াদারি কাজের মধ্যে লাগিয়া লইছে। তাহলে আল্লাহ তাআলা বলেছেন দুনিয়াদারি করো, আমার কাজও করো, দুনিয়াকে অন্তরে জায়গা দেওয়া যাবে না, মহাব্বত করা যাবে না, ভালোবাসা যাবে না। ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য হবে, আর আল্লাহকে ভালোবাসলে আল্লাহর হুকুম আসলেই কি তা আদায় করতে হবে। সুবহানাল্লাহ বিহামদি। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ বলেন যারা ঈমানদার, যারা আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছেন, আমি আল্লাহ তাআলাকে না দেখা বিশ্বাস করেছেন, তারা সবচেয়ে বেশি ভালোবাসবে আল্লাহ তাআলাকে। কারে ভালোবাসবো? ইমানদার কারে ভালোবাসবো? আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা ভালোবাসবো কাকে বেশি? সবচেয়ে বেশি আল্লাহকে। এবার যদি দুনিয়ার কাজের মধ্যে লাগিয়া থাকেন তাহলে বোঝা যাবে দুনিয়ারে বেশি মহব্বত করছে, আল্লাহর মহব্বত কম। না বন্ধুরা, আল্লাহ এবং রাসূলের মহব্বত সবচেয়ে বেশি হইতে হবে, সবচেয়ে বেশি পাওয়ারফুল মহব্বত একমাত্র আল্লাহ এবং রাসূলকে। এখন আল্লাহ রাসূলের মহব্বত কোন সময় বোঝা যাব? যখন দুনিয়ার কাজ হয়েছে, আল্লাহর হুকুম পাইছে, এখন কিতা করবো? আল্লাহর হুকুম পালন করবো। সুবহানাল্লাহ বিহামদিহি। এর জন্য বন্ধুগণ, দুনিয়াকে মহাব্বত করা যাবে না, দুনিয়াকে ভালোবাসা যাবে না। দুনিয়ার কাজ করবে এটা জরুরত হিসাবে, জরুরত প্রয়োজন। কেন আল্লাহ তাআলা পাই আমাকে পাঠাইছেন দুনিয়ার কাজ করতে হবে, সংসারে কাজ না করলে আমি কি খাইব?
فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ। সূরাতুল জুমআর মধ্যে আঠাশ পারা আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুযিয়াতিস সালাত, নামাজের সময় হয়ে গেছে, এবার নামাজ আদায় করো। নামাজ আদায় করার পরে জমিনের মধ্যে বিচরণ করো, রিজিকের জন্য তালাশ করো, রিজিক অন্বেষণ করো, ক্ষেত খামারে কাজ করো, ব্যবসা বাণিজ্য করো, চাকরি নাকরি করো, সংসারে কাজ করো। আবার যখন নামাজের হুকুম হয়ে যাবে, আমার হুকুম হবে, আমার হুকুম পালন করবা, আবার দুনিয়ার কাজ করবা, আবার আমার হুকুম পালন করবা। এটা হইল ইমানদারের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। এটা কার বৈশিষ্ট্য? ইমানদার হুদা এক কাজ করে না। আর যাদের ইমান নাই হেরা কিতা এক কাজ করে, হালি দুনিয়া হালি দুনিয়া দুনিয়া। ইমানদার আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসবে। স্ত্রী পুত্র অর্থ সম্পদ টাকা পয়সা এগুলি হইল জরুরত, এগুলিকে ভালোবাসবে না, ভালোবাসবে কাকে? আল্লাহ তাআলাকে। ও বন্ধুরা, ইমান নিয়ে যদি কবরে যাইতে পারে, কবরের মধ্যে এমন শান্তি আছে, কবরটা আপনার জন্য জান্নাতের বাগিচা হয়ে যাবে। ইমান ছাড়া কবরে গেলে কবরটা জাহান্নামের আগুনের কুয়া হয়ে যাবে। রাসূল বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ও বন্ধুরা, আল্লাহ নবী বলেন, কবরটা কার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, ফুলের বাগান হয়ে যাবে, শান্তির নিবাস হয়ে যাবে। একটা ঘুম দিবে, কিয়ামতের আগ পর্যন্ত ঘুমাইতে থাকবে। সুবহানাল্লাহ। একটা ঘুম দিব, কিয়ামতের আগ পর্যন্ত। ইসরাফিল ফেরেশতা যখন কিয়ামতের সিংহায় ফু দিবেন, তখন বলবে, মান বাসানা হাযা মিন মারকাদিনা, কে আমাদেরকে ঘুম ভাঙ্গাইল, কে আমাদেরকে ডাক দিয়েছে হাসরের মাঠের জন্য। ইমানদার ঘুম দিব একটা, সুবহানাল্লাহ। ঘুমতে ঘুমাইতে করে হাজার হাজার বছর ঘুমাইব, এবারে দেখবেন তো ফেরেশতা ডাক দিবে গিয়েছে তো কেডা আমার ঘুমটা ভাঙছে। ঘুম যদি ভালো হয় আর একজন ডাক দেয়, তখন মনে একটা লাগায় না, হ্যাঁ হ্যাঁ রে কেডা রে অত ঘুমে ডাক মারছে একটা।
আর যদি আপনার ঈমান না থাকে, আল্লাহ রাসূলের বিধান মতো না চলে, বন্ধুরা আপনার জন্য কবরটা জাহান্নামের কুয়া হয়ে যাবে, জাহান্নামের আগুনের জায়গা হয়ে যাবে, আগুনের গর্ত হয়ে যাবে, জাহান্নাম থেকে আগুন ধাউ ধাউ করে আসতে থাকবে। ও বন্ধুরা, একটু গরম সহ্য করতে পারতেছি না, ফ্যান চলতেছে, ছায়া আছে, মোটামুটি বেশ গরম লাগতেছে, এই গরমটা সহ্য করা যায় না। আপনার কবরের মধ্যে দিয়ে জাহান্নামের আগুন আসিয়া যায়, আপনার কবরটাকে যদি জাহান্নামের আগুনের কুয়া বানানো হয়, তখন আপনার কি অবস্থা হবে, আমার কি অবস্থা হবে, একটু চিন্তা করে দেখছেন নি? রাসূল বলেন, আল কবরু রাউজা আল কবরু হুফরাতুম মিন হুফারিন নার, কবরটা কার জন্য জাহান্নামের আগুনে কুয়া হয়ে যাবে, নাউযুবিল্লাহ। বেনামাজির জন্য কবর জাহান্নামের আগুনের গর্ত হয়ে যাবে, জাহান্নাম থেকে আগুন আসবে ধাউ ধাউ করে, আগুনের পোশাক পরিধান করে দেওয়া হবে। আল্লাহ। ও বন্ধুরা, আল্লাহকে বন্ধু বানা, আল্লাহকে সাথী বানা, আল্লাহকে ভালোবাসে, মৃত্যুর পরেই আপনার শান্তি শুরু হয়ে যাবে। আর আল্লাহ রাসূলকে ভালোবাসলেন না, খালি দুনিয়াদারি করলেন, দুনিয়া কামাই করলেন, সত্তর বছরের জিন্দিগি, এরপরে কবরে যাইতে হবে।